ভালো আছি ভাই।
কেমন ভালো আছেন?
ভালো আছি। এখন ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছে একটা ভালো একটা সঠিক মনের মতো মানুষের জন্য। সঠিক মনের
কেমন মনে মানুষ দরকার?
কেমন যেমনই হোক না কেন সে আমার পাশে থাকবে, বিয়ের সাথে করবে, এটাই।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হলে কোনো সমস্যা নেই, সে যদি তার ফ্যামিলিকে চালাতে পারে, আমাকেও দেখতে পারে, এইটাই।
মানে বুঝে নাই।
ফ্যামিলিকেও চালাইতে পারে, আমাকেও চালাইতে পারে, তাহলে আমার কোনো বলার নাই।
তাই আপনার নাম কি?
মৌসুমী।
কি করেন আপনি?
কাজ করি ভাই, টিলাসে কাজ করি মানুষের বাসায়।
টেইলার্সের কাজ।
হুম।
এখন প্রতিবেদনে আসছেন কেন?
আসছি ভাই, অনেক অভাবের সংসার, নানিটাকে নিয়ে অনেক মনে করো যে বুড়া নানিটাকে নিয়ে অনেক এসে আছে। হ্যাঁ, আর ওই খুব কষ্টে আছি ভাই, অনেক কষ্টে দুঃখে পড়ে আজকে প্রতিবেদনে আসা।
আচ্ছা, যাক ভালো। তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোরে।
নাটোরে। কি করেন আপনি?
কাজ করি ভাই, মানুষের বাসায় টিলাসে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, স্বামী ছাইরা দিয়ে আর একটা বিয়ে করছে,
মানে বুঝি নেই।
তালাক দিয়ে আর একটা বিয়ে করছে।
এখন আপনি কি প্রতিবেদনে আসছেন কেন?
এখন আসছি একটা যদি ভালো একটা সঠিক একটা মনের মতো মানুষ পাই, তাহলে আমি আবার নতুন করে জীবনটা সাজাইবো। দুঃখের জীবন একটা আমি সঙ্গীর প্রয়োজন আমার, এটাই।
তো দুঃখের জীবনে সঙ্গীর প্রয়োজন, সঙ্গী ছাড়া থাকা যায় না।
হ্যাঁ, না সঙ্গী ছাড়া তো থাকা যায় না, সঙ্গী ছাড়া একা জীবনে তো কোনো মূল্য নেই।
তা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ এই ফোনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, যে আপনারা দিয়ে বলে দেন।
এই নাম্বারটা হলো 01331194535, 01331194535। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যে এখন ফোন দেবে সেখনই খোলা থাকবে।
যাক ভালো। আপনি কি করেন এখন?
এখন আমি কাজ করি, টিলাসের কাজ করি, মানুষের বাসায় ভাড়া টিলাসে কাজ করি।
কেমন ছেলে আপনার পছন্দ?
যেমনই হোক না কেন ভাই, খালি আমার ওই দুঃখের জীবনে সে আমাকে একটু সুখের ঠিকানা দেবে, এটাই।
আর।